Dinajpur শহর থেকে পাহাড় ও পার্বত্য ভূমির আমেজ নিতে হলে যেতে হবে মাতাসাগরে। Dinajpur শহরের উপকণ্ঠে ৪ নং শেখপুরা ইউনিয়নের প্রাণনাথপুর গ্রামে এই মাতাসাগরটি অবস্থিত। দিনাজপুরের মহারাজা সুখদেব তার মায়ের নামে এই পুকুরটি খনন করেছিলেন। ৪৫.৬০ একর জমি নিয়ে ঐতিহাসিক মাতাসাগর দিঘিটি অবস্থিত।
আমরা এখন ঐতিহাসিক মাতাসাগর দিঘিতে। দিনাজপুরে যখন বিভিন্ন রাজা এবং তৎকালীন শাসকরা ছিলেন, তারা তাদের ব্যক্তিগত এবং এলাকার মানুষের প্রয়োজনের তাগিদে এই দিঘিগুলি খনন করেছিলেন। তো সেরকমই একটি ঐতিহ্যবাহী দিঘির এরিয়াতে আমরা মাতাসাগর দিঘি।
বিশাল বড় পাহাড় না হলেও ছোট ছোট টিলা রয়েছে এখানে, সেই সাথে আছে অনেকগুলো গাছপালা। টিলার উপর থেকে বিকালের বয়ে যাওয়া বাতাসটি উপভোগ করার মজাই আলাদা। পরিবার, পরিজন ও বন্ধুদের নিয়ে বিকেলবেলা আড্ডা দেওয়ার সুন্দর একটা জায়গা হতে পারে এই মাতাসাগর।
আমার পিছনে যে পাহাড়গুলি দেখছেন, এগুলো আসলে পুকুরটি খনন করার জন্য যে মাটিগুলি রাখা হয়েছে এখানে, এগুলাকে আমরা পাহাড় বলবো না, যদিও দেখতে অনেক সুন্দর। এগুলো হলো এক একটা করে টিলা এবং এই টিলা দিয়ে বেষ্টিত পুরো পুকুরটি। তো সব দিক থেকে এবং পাশাপাশি কিছু গাছও লাগানো হয়েছে এই পাহাড়গুলিকে টিকিয়ে রাখার জন্য। সব দিক থেকে আসলে একদম মন কাড়া। আপনারা যদি আসেন এখানে, অবশ্যই আপনার মনটি এখানে স্থির হয়ে যাবে এবং আপনাদের অবশ্যই ভালো লাগবে।